তো খুলবো না মা মানা করে গেছে আরে খোল আমি বাবা না মা বলে ছেলে ধরেনা গলার নকল করতে পারে আমি তোদের জন্য চকলেট চিপস না দেখ আজকেও এনেছি মা বলে গেছে তো ছেলে বাচ্চা দের চকলেট দিয়ে লোক কি করে কি কি রেখেছে তোর কাছে ফোন আছে না ফোন